এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে সবার জন্যে নয়। আপনার ছেলে মেয়ে বা ভাইপো ভাইজি যদি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা আগামীতে দেবে, সেক্ষেত্রে মনোযোগ সহকারে দেখুন। এখানে আলোচনা করব নাম্বার 1, মাধ্যমিকের পর থিম কি হবে, অর্থাৎ সায়েন্স, আর্টস না কমার্স। এবং দ্বিতীয় যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কোন সাবজেক্টের উপর ফোকাস করলে ভালো কেরিয়ারের সুযোগ আসবে। তাই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এখানে একটা কথা বলে রাখি, এই ভিডিওটি হয়তো বা 10 জন, 20 জন বা 50 জন বা ম্যাক্সিমাম 100 জন মানুষের কাছে পৌঁছাতে পারে, কারণ ইউটিউবে এই ধরনের ভিডিও নেই। তাছাড়া rashifal এর ভিডিও দেখতে ভালো লাগে, এই ধরনের ভিডিওগুলো দেখতেও খুব একটা ভালো লাগবে না। কিন্তু আপনি যদি মনোযোগ সহকারে দেখেন এবং ভালো লাগে, সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যক্তির কাছে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনাদের সামনে যে উদাহরণ কুণ্ডলীটি রয়েছে তার বার্থ ডিটেলস এখানে দেওয়া আছে। মাধ্যমিকের পর কোনো একটা লাইন নিয়ে আমাদেরকে পড়তে হবে, সেটা আর্টস হতে পারে, কমার্স হতে পারে অথবা সায়েন্স হতে পারে। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে, আজকের এই সুপার কম্পিটিশনের যুগে এমন সাবজেক্ট চয়ন করতে হবে যেটা আমার কেরিয়ারের জন্য অত্যন্ত পজিটিভ হয়, বা এমন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে যে সাবজেক্টটি যখন আমার কেরিয়ার শুরু হবে তখন আমাকে সাপোর্ট করতে পারে। আর এটার জন্য জন্মকুণ্ডলী সবচেয়ে ভালো। জন্মকুণ্ডলীতে গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা এইগুলিকে দেখলে কিন্তু খুব সহজেই বোঝা সম্ভবপর হয় এই জাতকের জন্য পারফেক্ট থিম এটা কি হতে যাচ্ছে এবং কোন বিষয় নিয়ে গভীর স্টাডি করলে জাতকের কেরিয়ার অত্যন্ত সহজভাবে শুরু হতে পারে। শুরু করা যাক। জাতকের লগ্ন হচ্ছে বৃষলগ্ন। বৃষলগ্ন শুক্র প্রভাবিত এবং একটি স্থির লগ্ন, সুতরাং এই জাতকের মধ্যে কিছুটা স্থিরতা এই বিষয়টি আমরা দেখতে পারি। অত্যন্ত ছটফটে হবে না, শান্ত স্বভাবের বৃষরাশির মানুষ। তাই বৃষলগ্ন হচ্ছে অত্যন্ত শান্ত স্বভাবযুক্ত এবং যে কোনো কাজে মনোনিবেশ করার জন্য উপযুক্ত। এখন এই জন্মকুণ্ডলীকে ভালোভাবে যদি অধ্যয়ন করা যায়, এই জন্মকুণ্ডলীটি কিন্তু দুর্দান্ত। এই জাতক যে অত্যন্ত মেরিটিয়াস বা বুদ্ধিমান এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। এই যে একটা জন্মকুণ্ডলী দেখেই মেরিটিয়াস বা অত্যন্ত বুদ্ধিমান এই বিষয়টি বোঝা যাচ্ছে কিভাবে, দেখুন। সবচেয়ে প্রথমেই দেখুন, এর দ্বিতীয়ভাবে বুধ, শুক্র এবং কেতু অবস্থান করে রয়েছে। কেতু এখানে নিচস্থ, কিন্তু বুধ এবং শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে মিথুন রাশির ঘরে। এটা কিন্তু খুব ইন্টারেস্ট।
এটা একটি রাজযোগের ন্যায় ফল প্রদান করবে। বুধাদিত্য রাজযোগ। বুধাদিত্য রাজযোগ মিথুন রাশি, কন্যা রাশি, সিংহ রাশি অথবা বৃহস্পতির দুটি রাশি অর্থাৎ ধনু এবং মীন, এই ঘরগুলিতে অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে বা অ্যাক্টিভ অবস্থায় থাকে। তাহলে এখানে এই যে যোগটি তৈরি হয়ে রয়েছে, ডেফিনেটলি এটি একটি শিক্ষার জন্য অত্যন্ত পজিটিভ যোগ, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এর বাইরে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ যোগ এই জন্মকুণ্ডলিতে রয়েছে, সেটি হচ্ছে গজকেশরী যোগ। আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি এবং চন্দ্র লগ্ন সাপেক্ষে একাদশভাবে গজকেশরী যোগ তৈরি করে রেখেছে। আপনারা প্রত্যেকেই জানেন বৃহস্পতি দেবগুরু এবং শিক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত। জ্ঞানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। যে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি বলবান থাকে সেই ব্যক্তি বুদ্ধিমান হবে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। আর এই যে গজকেশরী যোগ, সেটাও তৈরি হয়েছে মীন রাশির ঘরে। এখানে একটা কথা বলে রাখি, মীন রাশির ঘরে, ধনু রাশির ঘরে, বৃশ্চিক রাশির ঘরে বা কর্কট রাশির ঘরে যদি এই গজকেশরী যোগ তৈরি হয় তাহলে সেই যোগ কিন্তু অ্যাক্টিভেট হয় এবং পজিটিভ রেজাল্ট দেয়, সেটি যে কোনো লগ্ন রাশি সাপেক্ষে হতে পারে। তাহলে এখানে আমরা দুটি অত্যন্ত পজিটিভ যোগ দেখতে পাচ্ছি। এর বাইরে কি দেখতে পাচ্ছি? বৃষ লগ্নের জন্য শনিদেব হচ্ছে রাজযোগকারী গ্রহ। শনিদেব একই রকমভাবে নবমপতি এবং দশমপতি। আর এই নবমপতি শনিদেব সে কিন্তু পঞ্চমভাবে অবস্থান করে রয়েছে। হায়ার স্টাডির জন্য পঞ্চম ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে শনিদেবের অবস্থান, কোন পতি গ্রহ কোণে অবস্থান করে রয়েছে, শনি আমাদেরকে ধৈর্য বা পেশেন্স এই বিষয়টি প্রোভাইড করে থাকে। আর যে কোনো কর্মে, সেটা শিক্ষা হোক বা আপনার প্রফেশনাল লাইফ হোক, ধৈর্য যদি না থাকে সেক্ষেত্রে সাকসেসের চূড়ায় আপনি পৌঁছাতে পারবেন না। তাহলে এখানে শনিদেব যেহেতু পঞ্চমভাবে কন্যা রাশির ঘরে অবস্থান করে রয়েছে, কন্যা রাশি অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুধের সাথে শনির মিত্রতা সম্পর্ক রয়েছে, সুতরাং শনি এখানে কমফোর্ট জোনে আছে, এটা আমরা বলতে পারি। তাহলে হায়ার স্টাডির ক্ষেত্রে এই জাতকের কোনোরূপ বাধা এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে চতুর্থভাবে এই জাতকের মঙ্গল অবস্থান করে রয়েছে। মঙ্গল চতুর্থভাবে অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে। মঙ্গল শক্তিশালী থাকলে জাতকের মধ্যে সাহস, তেজ এবং কনফিডেন্স এই বিষয়টি বুস্ট করে দেয়। সুতরাং এখানে সিংহ রাশির ঘরে মঙ্গল রয়েছে, জাতকের মধ্যে যথেষ্ট মাত্রায় সাহস এবং কনফিডেন্স রয়েছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তাহলে শুধুমাত্র উপরের গ্রহগুলির অবস্থান সাপেক্ষে আমরা বুঝতে পারছি যে এই জাতক অত্যন্ত মেরিটিয়াস বা বুদ্ধিমান এবং এই জাতক যদি সায়েন্সে যায় বা আর্টসে যায় বা কমার্সে যায়, সেক্ষেত্রে কিন্তু তিনটি থিমের উপর পড়াশোনা করলেই কিন্তু জাতক যে কোনো একটা জায়গায় চূড়ান্ত লেভেলের সাকসেস পাবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। প্রচুর এইরূপ মেরিটিয়াস ছেলে মেয়ে রয়েছে যাদের জন্মকুণ্ডলিতে ভালো ভালো যোগ আছে এবং যে কোনো থিমে তারা পারদর্শী। কিন্তু এইরূপ পরিস্থিতিতে আপনাদেরকে খেয়াল রাখতে হবে কোন গ্রহ আপনার কেরিয়ার তৈরিতে সহায়ক এই বিষয়টি, এবং এই বিষয়টি বুঝতে হলে গ্রহের ডিগ্রি এবং নক্ষত্র এই জায়গাটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং তারপর দেখতে হবে দশা অন্তর্দশা। অর্থাৎ আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, আপনার পড়াশোনা কমপ্লিট হওয়ার পর সেই সাবজেক্ট যে গ্রহ রিপ্রেজেন্ট করে সেই গ্রহের দশা অন্তর্দশা যদি শুরুতেই পেয়ে যান তাহলে কিন্তু কেরিয়ার অত্যন্ত সহজেই তৈরি হতে পারে। কিন্তু আপনি যে থিম নিয়ে পড়াশোনা করলেন, যে জায়গায় আপনি দুর্দান্ত রেজাল্ট করলেন, কিন্তু দেখা গেল আপনার কেরিয়ার শুরুর সময়ে সেই গ্রহের দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা কোনো কিছুই নেই, তখন কিন্তু আপনি যতই মেরিটিয়াস হন না কেন, আপনার যতই ভালো ভালো ডিগ্রি থাক না কেন, কেরিয়ার তৈরির ক্ষেত্রে প্রবলেম বা প্রতিবন্ধকতা আসবে। তাহলে এই যে প্রবলেম, এই প্রবলেমের সলিউশনের জন্য আমাদেরকে গ্রহের ডিগ্রি, নক্ষত্র এবং তারপর দশা অন্তর্দশা এই বিষয়টিকে খুব সূক্ষ্মভাবে দেখার প্রয়োজনীয়তা থাকছে। তাহলে এখন আমরা গ্রহের ডিগ্রিকে দেখব। খুব ভালোভাবে দুটো বিষয়কে খেয়াল রাখুন। এখানে রবি বুধ বুধাদিত্য যোগ দ্বিতীয়ভাবে এবং একাদশভাবে বৃহস্পতি চন্দ্র এই যোগ তৈরি হয়ে রয়েছে। পঞ্চমপতি শনি সে কন্যা রাশির ঘরে আছে। সুতরাং এই যে পজিটিভ গ্রহ, এরা ডিগ্রি কীরকম পেয়েছে, কোন গ্রহের নক্ষত্রে রয়েছে, এটা বলবে আমাদের থিম সঠিকভাবে কোন থিমে গেলে এই জাতক পারফেক্ট সাকসেস পেতে পারে। এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন লগ্ন 24 ডিগ্রি 38 মিনিটে লগ্ন রয়েছে। এখন যে দুটি অত্যন্ত স্ট্রং গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে, অর্থাৎ গজকেশরী যোগ যে একাদশভাবে অবস্থান করে আছে এবং রবি বুধ বুধাদিত্য যোগ যে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে, তাহলে এই চারটি গ্রহের অবস্থান আমরা খুব ভালোভাবে দেখব। রবিকে আপনারা দেখতে পাচ্ছেন 17 ডিগ্রিতে আর্দ্রা নক্ষত্রে রয়েছে, অর্থাৎ রাহুর নক্ষত্রে রয়েছে এবং রাহু জন্মকুণ্ডলিতে নিচস্থ। এবারে আমরা বুধকে দেখব। বুধ কিন্তু স্বক্ষেত্রে হয়ে 24 ডিগ্রিতে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে রয়েছে বুধ। সুতরাং এখানে বর্তমানে বুধ অনেক বেশি অ্যাক্টিভ, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি আমরা চন্দ্রকে দেখি, চন্দ্র এখানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে এবং বৃহস্পতি সেও উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, অর্থাৎ শনির নক্ষত্রে রয়েছে।
এবং খুব ভালোভাবে এই ডিগ্রিগুলোকে আপনাদেরকে দেখে নিতে হবে। চন্দ্র এখানে 10 ডিগ্রিতে রয়েছে এবং বৃহস্পতি সে 8 ডিগ্রিতে রয়েছে। তাহলে দুটি অত্যন্ত ক্লোজ প্ল্যানেট, কারণ চন্দ্র এবং বৃহস্পতি পরস্পর পরস্পরের মিত্র। এই দুটি গ্রহের ডিগ্রিগত ফারাক সেটা কিন্তু 2 ডিগ্রির চেয়েও কিছুটা কম রয়েছে। সুতরাং বলা যেতে পারে এই যোগ অত্যন্ত প্রভাবশালী, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এবং রবি বুধের যে ফারাক, রবি এখানে রয়েছে 17 ডিগ্রিতে এবং বুধ রয়েছে 24 ডিগ্রিতে। ওভারঅল প্রায় 8 ডিগ্রির মতো ডিফারেন্স তৈরি করে রেখেছে। রবি এবং বুধ যদি খুব সামনাসামনি ক্লোজ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু বুধের পাওয়ার কিছুটা হ্রাস পায়। কিন্তু যেহেতু এখানে 8 ডিগ্রি রয়েছে, এটা যদি 10 ডিগ্রি বা তার চেয়ে একটু বেশি হতো আরও বেটার, বাট 8 ডিগ্রি এটাও ঠিকঠাক রয়েছে, এখানে কিন্তু কম্বাস্ট বলা যাবে না। তাহলে এই যে চারটি প্রধান গ্রহ যারা যোগ তৈরি করে রেখেছে, এই গ্রহগুলি কিন্তু অত্যন্ত ক্লোজলি রয়েছে। সুতরাং এখানে জাতক পজিটিভ রেজাল্ট এটি পেতে পারে। লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্রকে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু অশ্লেষা নক্ষত্রে রয়েছে এবং 28 ডিগ্রিতে আছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র। তাহলে আমরা অবশ্যম্ভাবী বলতে পারি যে এই জাতকের শিক্ষা এই সম্পূর্ণ বিষয়টাকে বুধ নিয়ন্ত্রণ করবে। তার কারণ হচ্ছে বর্তমান সময়ে বুধের দশা এই বিষয়টি রয়েছে। তাছাড়া লগ্নপতি সে বুধের নক্ষত্রে আছে এবং পঞ্চমভাবে শনিদেব অবস্থান করছে কন্যা রাশিতে, অর্থাৎ বুধের ঘরে। সুতরাং আমরা ডেফিনেটলি বলতে পারি যে এই জাতকের শিক্ষা সেটি বুধের উপর অনেকাংশে নির্ভর করছে। এবারে আমরা যে বিষয়টিকে দেখব থিম নির্বাচন করার ক্ষেত্রে, সেটি বুধ সায়েন্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ এবং কমার্সের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। তবে এখানে সায়েন্স অপেক্ষা যদি কমার্স নিয়ে পড়াশোনা করে সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার তৈরির ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা অনেক বেশি তৈরি হয়ে রয়েছে। তাহলে সায়েন্স বাদ দিয়ে কমার্স কেন? এর উত্তর কিন্তু আমরা দশা অন্তর্দশার মধ্যেই পেয়ে যাব। আমরা যদি দশা এই বিষয়টাকে ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন বুধের সাথে রবির অন্তর্দশা চলছে, অর্থাৎ বুধের মহাদশায় রবির অন্তর্দশা এই বিষয়টি আছে। এবং এখন জাতকের বয়স 16 বছরের কাছাকাছি। আমরা ধরে নিতেই পারি যে এই জাতকের কেরিয়ার 2031 সালের পর শুরু হবে, অর্থাৎ বুধের মহাদশায় রাহুর অন্তর্দশা এই সময়সীমা পর্যন্ত জাতক স্টাডির মধ্যেই থাকবে। এরপর বুধের মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা, যেটি 2034 সাল পর্যন্ত থাকবে এবং তারপর বুধের মহাদশায় শনির অন্তর্দশা এটি আসবে। তাহলে আমরা অবশ্যই বলতে পারি বুধের মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা অথবা বুধের মহাদশায় শনির অন্তর্দশা, এই পিরিয়ডের মধ্যে জাতকের কেরিয়ার শুরু হবে। তাহলে এমন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে কেরিয়ার গ্রোথ সেটা ভালো হবে, সেটা হচ্ছে বুধ শনি বা বুধ বৃহস্পতি দুটি গ্রহ একসাথে সেই সাবজেক্টকে সাপোর্ট করে, এইরূপ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে কেরিয়ার তৈরি করতে অনেক সুবিধা হবে। আর এটার জন্য কমার্স হচ্ছে এক সাবজেক্ট, যে সাবজেক্ট বুধ শনি বুধ বৃহস্পতি এই সমস্ত গ্রহের ভাইব্রেশন বা পজিটিভিটি কমার্স এই সাবজেক্টের মধ্যে রয়েছে। তাহলে আমরা ইকোনমিক্স এই বিষয়টির মধ্যে চলে যাব। থিম হচ্ছে কমার্স এবং মেন সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স। ইকোনমিক্সের উপর পড়াশোনা করলে কিন্তু টপ লেভেলের ব্যাংকিং সেক্টরে যাওয়ার প্রবাবিলিটি সেটা যেমন রয়েছে, একই রকমভাবে যদি আমরা মূল জন্মকুণ্ডলিতে ফিরে যাই সেক্ষেত্রে কিন্তু একাদশ ভাবের উপর বৃহস্পতি চন্দ্র এই যোগ তৈরি হয়ে রয়েছে এবং মঙ্গল সেও কিন্তু উচ্চস্থ বলবো না, স্ট্রং পজিশনে রয়েছে। সুতরাং এই জাতকের বিজনেস করার প্রবাবিলিটি সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে যদি বর্তমান পরিস্থিতিতে এই জাতক কমার্সের উপর ভিত্তি করে ইকোনমিক্সকে মূল সাবজেক্ট করে অদূর ভবিষ্যতে নিজস্ব বিজনেস স্টার্ট আপ সেটা শুরু করতে পারবে এবং কর্মক্ষেত্রেও অত্যন্ত পজিটিভ রেজাল্ট সেটা খুব কম বয়সে পাওয়ার প্রবাবিলিটি সেটাও তৈরি হয়ে যাবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন আর বেশি বেশি করে প্রয়োজনীয় মানুষের কাছে শেয়ার করে দেবেন। ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।